নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামী 15 দিনের মধ্যে এই ছয় রাশি ঐশ্বর্যের শিকড় চূড়ায় উঠবে। থাম্বনেলে এই কথাটি আমি লিখেছি। দেখুন, 6 জুন আপনার ফলহারিণী অমাবস্যা রয়েছে, বিশেষ কৃপা পেতে চলেছে শনি মহারাজের। এবং বর্তমানে 12ই জুন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে অবস্থান করছে 12 বছর পর, অর্থাৎ বৃষ রাশিতে 12 বছর পর অবস্থান করছে। এবং শুক্র এবং বুধের লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। মঙ্গল মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করে বর্গোত্তম হচ্ছে এবং শনির তৃতীয় দৃষ্টি দিয়ে আপনার মঙ্গল কিন্তু মহাবলী কিন্তু হচ্ছে, অর্থাৎ মঙ্গলের পাওয়ার বাড়ছে শনির তৃতীয় দৃষ্টি পড়াতে। এর ফলে এই ছয় রাশির কপাল কিন্তু খুলতে চলেছে। একসঙ্গে একাধিক দুর্লভ যোগগুলো কিন্তু সৃষ্টি হয়েছে এবং বৃষ রাশিতে শুক্র অবস্থান করে আপনার মালব্য নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে এবং 14 তারিখ থেকে আবার বুধ মিথুন রাশিতে প্রবেশ করে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ একাধিক শুভযোগ, ফলহারিণী অমাবস্যা, শনির জয়ন্তী, একাধিক শুভ যোগে এই ছয় রাশির কপাল কিন্তু খুলতে চলেছে। যদি আপনার এই ছয়টি রাশির মধ্যে নাম যদি আপনার রাশির নাম থাকে, আপনি হতে চলেছেন মহা সৌভাগ্যশালী রাশি। দেখুন, প্রত্যেক দিন কিন্তু গ্রহ এবং নক্ষত্র কিন্তু পরিবর্তন কিন্তু করছে। দেখবেন এই গ্রহের যে পরিবর্তন, নক্ষত্রের যে চেঞ্জ, আমাদের ভাগ্যে হয় ভালোর দিকে যায়, নয়তো খারাপের দিকে আসে। অর্থাৎ পরিবর্তনশীল জগৎ, চেঞ্জ কিন্তু আমাদের জীবনে কিন্তু হয়। অর্থাৎ গ্রহ নক্ষত্রের এই ট্রানজিট আমাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কিছু ক্ষেত্রে শুভ বার্তা, কিছু ক্ষেত্রে অশুভ বার্তা কিন্তু নিয়ে আসে। তাই আমি আবারও বলছি, আপনার হয়তো ভালো সময় চলছে, একবার আপনারা দেখিয়ে নিন না আপনার ক্ষেত্রে আগামী দিন কেমন রয়েছে। আর যাদের দিয়ালে পিঠ ঠেকে গেছে ইমিডিয়েট যোগাযোগ করুন। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি দায়িত্বের সাথে করি এবং চ্যালেঞ্জের সাথে করি। তাই এই 15 দিন যে আমি বললাম, এই 15 দিনটা এই 6 রাশির ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে এবং এই 6 রাশির জীবনে যে কোনো দিক থেকে বড় ধরনের পরিবর্তন 100% আসতে কিন্তু চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন, সময় মতো রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রথম যে রাশির আমি নাম বলবো সেই রাশির নাম আপনার সিংহ রাশি। সিংহ রাশির আগামী 15 দিনের মধ্যে আপনাদের বিশেষ করে ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, আপনার পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, শ্বশুরালয় থেকে আপনার অর্থনৈতিক লাভ আসার সম্ভাবনা, কর্মক্ষেত্রে প্রমোশন যোগ এবং আপনাদের দাম্পত্য সুখের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশি। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সেই রাশির নাম আপনার মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা অর্থাৎ আগামী 15 দিন আপনাদের সম্পত্তির দিক থেকে আপনারা কিন্তু লাভ পেতে চান। কোনো বড় ধরনের সম্পত্তি লাভ, কোনো প্রপার্টি ক্রয়, আপনার এই সময়ের মধ্যে আকস্মিক ধনপ্রাপ্তি, কোনো টাকা ডুবে গিয়েছিল সেই টাকা আপনাদের রিটার্ন আসতে চলেছে। ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে উন্নত থেকে উন্নততর আপনাদের কিন্তু হতে চলেছে এবং বিদেশ থেকে আপনারা এই সময় লাভ পেতে চলেছে। অর্থাৎ বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিদেশ থেকে বড় ধরনের আর্থিক লাভ আপনাদের হতে চলেছে। 3 নম্বর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু এই আগামী 15 দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের এই সময় যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। আপনাদের দেখুন কর্মাধিপতি আপনাদের ধনভাবে অবস্থান করছে, অর্থাৎ কর্ম দ্বারা আপনাদের অর্থ ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে মীন রাশির। হয়তো আপনার বিজনেস থেকে হতে পারে, আপনার চাকরি থেকে হতে পারে, অর্থাৎ আর্থিক স্থিতির জায়গা মীন রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ দিতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার মেষ রাশি, হ্যাঁ, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশির আপনাদের এই সময় যারা গভর্নমেন্ট চাকরির জন্য প্রচেষ্টা করছেন, সেই চাকরির বা আপনার প্রমোশনের জন্য চিন্তা ভাবনা করছেন, প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা যারা ফিল্ম দুনিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছে, সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং আপনাদের সন্তান ক্ষেত্র শুভ, কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতি, এমএনসি কোম্পানিতে চাকরির বড় সম্ভাবনা আসতে চলেছে এবং বিদেশ থেকে অভূতপূর্ব লাভ এই সময় কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির আগামী 15 দিনের মধ্যে বড় ধরনের আর্থিক লাভ আপনাদের হতে চলেছে। ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা এবং আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি প্রবল যোগ, শেয়ার মার্কেট লটারি থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা, সম্পত্তিগত দিক থেকে আপনার লাভ, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে এবং আপনাদের এই সময় কোনো মাঙ্গলিক ক্রিয়া এবং আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। এবং এই সময়ের মধ্যে আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন। এরপর যে রাশি আমি কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অভূতপূর্ব লাভ পেতে চলেছে। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে, ভাগ্যক্ষেত্রে এবং সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন। কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে, কোনো বাহন ক্রয়ের সম্ভাবনা রয়েছে। আপনাদের বিজনেস ক্ষেত্রে যথেষ্ট লাভ আপনাদের হতে চলেছে। মামলা মকদ্দমা যাদের চলছে সেখান থেকে নিষ্কৃতি পেতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আবার আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহের ক্ষেত্রে আপনাদের ভালো, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। অর্থাৎ এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু বড় ধরনের লাভ 100% কিন্তু দেখা যাচ্ছে। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ আমি আবারও বলি, আপনার জন্মকুণ্ডলী একবার বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান করুন। কারণ অনেকেরই ক্ষেত্রে কি বলুন তো, ভিডিওগুলো শুনছেন হয়তো আপনার সাথে মিলছে না, কেন মিলছে না আগে ব্যক্তিগত জন্মছক অবশ্যই বিচার করুন। দেখুন, একসঙ্গে এতগুলো শুভযোগ, ফলহারিণী অমাবস্যা রয়েছে, শনি জয়ন্তী রয়েছে, আপনার বৃহস্পতি শুক্র একত্রে অবস্থান করছে, বিশেষভাবে লাভ পেতে চলেছে এই ছয় রাশির মানুষ। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলিকে আপনারা প্রচুর শেয়ার করুন এবং আপনারা অবশ্যই নোটিফিকেশানে ক্লিক করুন, কারণ নতুন ভিডিও আবারও আসতে চলেছে। নমস্কার।